সকাল থেকে অ্যাকশন মোডে ইডি। ভোর সাড়ে চারটে থেকে ইডি তল্লাশি অভিযান শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় তল্লাশি চলছে, শহরের বিভিন্ন জায়গায় সাইবার প্রতারণা কাণ্ডে এবার ইডি তল্লাশি। বেনিয়াপুকুরের কুণাল গুপ্তার পরিচিতদের বাড়িতে তল্লাশি চালায় ইডি। ইকোস্পেসের ভিতরে এমইটি সংস্থার কর্ণধার কুণাল গুপ্তা দু হাজার পাঁচ সালে ভুয়ো কল সেন্টার খোলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। সিআইডির হাতে গ্রেপ্তার হয় কুণাল গুপ্তা। আজ কুণাল ঘনিষ্ঠদের বাড়িতে পৌঁছে যায় ইডি। পাশাপাশি কৈখালীর প্রদীপ গুপ্তার বাড়িতে ইডির তল্লাশি চলছে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, এখনো পর্যন্ত কি কি তথ্য উঠে এলো?
দেখো, আমরা যেটা দেখতে পেলাম যে কুণাল গুপ্তা এবং তাকে যখন নাকি গ্রেপ্তার করেছিল এবং গ্রেপ্তার করার পরেই যেটা জানা যায় যে তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে এক হাজার কোটি টাকা প্রতারণা এবং বিভিন্ন কল সেন্টার খুলে সেই সমস্ত বিদেশি মহিলা থেকে আরম্ভ করে এবং বিদেশি মানুষজনকে বিভিন্নভাবে লোভ দেখিয়ে সেই টাকা কিন্তু আত্মসাৎ করেছিলেন এই কুণাল গুপ্তা। এবং তারপরে একটি অভিযোগ হয়, সেই অভিযোগের ভিত্তিতে সিআইডি যখন নাকি তদন্ত করছিল এবং পাশাপাশি বিধাননগর কমিশনারেটের সাইবার ক্রাইম তারাও কিন্তু এই ঘটনা তদন্তে নেমেছিল এবং তদন্ত নামার পরেই কিন্তু কুণাল গুপ্তকে তারা গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পরে জানা যায় যে এই প্রতারণা প্রায় এক হাজার কোটি টাকার কাছাকাছি। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ইডি যখন তদন্তভার নেয়, তদন্তভার নেওয়ার পরেই কিন্তু এই ঘটনা সমস্ত খতিয়ে দেখে যেটা জানা যাচ্ছে যে প্রায় এক হাজার কোটি টাকা কিন্তু তছরূপ করেছেন। এবং তারপরে আজ সকাল থেকে কিন্তু কলকাতা সহ জেলার বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছেন এবং ইতিমধ্যেই আমরা যেটা দেখতে পেয়েছি কৈখালীর একটি বহুতল, সেখানে যেমন নাকি তল্লাশি চলছে, দশদ্রোণে তল্লাশি চালাচ্ছে, বাগুইহাটিতে তল্লাশি চালাচ্ছেন, পিলিজলাতে তল্লাশি চালাচ্ছেন এবং সমস্তটা নিয়েই কিন্তু আজকে তাদের এই অভিযান এবং সেই অভিযানে কিন্তু বাকি নশো কোটি টাকা কোথায় গিয়েছে এবং সেই ক্ষেত্রে কিন্তু কুণাল গুপ্তা যারা অ্যাসোসিয়েটেড এবং তাদের বাড়িতে কিন্তু আজকে তল্লাশি শুরু হয়।
হুম
এবং আমরা যেটা জানি যে প্রদীপ বাবু এবং সেই প্রদীপ আগরওয়াল, প্রদীপ গুপ্তা এবং সেই প্রদীপ গুপ্তা সকালবেলায় তার বাড়িতে আছেন এবং তাকে নিয়ে কিন্তু একাধিক জায়গায় তদন্তকারী আধিকারিকরা পৌঁছে গিয়েছিলেন এবং তাকে যখন আমরা জিজ্ঞাসা করেছিলাম যে কি কারণে তদন্ত, তিনি কিছুই জানেন না।
হুম
কিন্তু এই মুহূর্তে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে তার যে বাড়ি আবাসনে থাকেন এবং তার মেয়ে কিন্তু সমস্তটাই কিন্তু মূল চক্রী এমনটা কিন্তু জানা যাচ্ছে এবং তাকেও কিন্তু ডেকে পাঠানো হয়েছে। গতকাল তিনি থেকে তিনি বাড়ি ছিলেন না এবং যেটা জানা যাচ্ছে যে তার খোঁজ কিন্তু ইডির আধিকারিকরা পেয়েছেন। এছাড়া বাগুইহাটিতে যখন নাকি তারা গিয়েছিলেন সেই সময় কিন্তু একটি ফ্ল্যাটে তারা তল্লাশি চালান এবং তল্লাশি চালানোর পরে সেখান থেকে বেরিয়ে যান এবং বেশ কিছু মানুষজনের সাথে তারা কথা বলেন। এলাকার যে একটি ছবি দেখানো হয় ইডির তদন্তকারী আধিকারিকরা ছবি দেখিয়ে কিন্তু একটি ব্যক্তির খোঁজে কিন্তু বিভিন্ন জায়গায় তারা যান, কিন্তু তার কোনো হদিশ না পেলেও কিন্তু এই মুহূর্তে একযোগে তারা তল্লাশি চালাচ্ছেন। অর্থাৎ বাকি টাকা কোথায় রয়েছে এবং কুণাল গুপ্তার অ্যাসোসিয়েটেড যারা রয়েছেন তাদের বাড়িতে কিন্তু এই মুহূর্তে তল্লাশি চালাচ্ছেন। কিছুক্ষণ আগেই আমরা যেটা দেখতে পেলাম যে এই কৈখালী অঞ্চলের প্রদীপ গুপ্তা এবং তার বাড়িতে কিন্তু ইতিমধ্যে প্রিন্টার মেশিন এসছে এবং সেখান থেকে কিন্তু একাধিক অর্থাৎ নথি তারা বাজেয়াপ্ত করেছেন এবং সেই বাজেয়াপ্ত করার পরে সেই সিজার লিস্ট কিন্তু ইতিমধ্যে তাদের হাতে ধরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু তারা শুরু করেছে।
হুম একেবারে অনেক ধন্যবাদ বিশ্বজিৎ। এক হাজার কোটির সাইবার প্রতারণার মামলা, ভুয়ো কল সেন্টার খুলে সাইবার প্রতারণা, ইকোস্পেসের ভিতরে এমইটি নামের কল সেন্টার, সেই সংস্থার কর্ণধার কুণাল গুপ্তা। কুণাল এখন জেল হেফাজতে। কুণালের একাধিক পরিচিতদের ঠিকানায় আজ ইডি অভিযান চালাচ্ছে।